দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বরগুনার বেতাগী উপজেলার ছয় নং কাজিরাবাদ ইউনিয়নের বকুলতলী গ্রামে, যেখানে আপনারা আসলে জানেন যে ইদানিং চোরের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এক বাড়ি থেকে প্রায় ছয়টি গরু নিয়ে গেছে। সেই ছয়টি গরুর দাম হবে প্রায় চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা। যেই গরুগুলো হারিয়ে এখন নিঃস্ব হয়ে গিয়েছেন একটি পরিবার। গরুর যে বিবরণটা আমরা যদি আপনাদেরকে বলি যে এখানে প্রায় ছয়টি গরুর দুইটি গাভীন ছিল এবং দুইটি বাচ্চা হয়েছে। তো এই নিয়ে মূলত ছয়টি গরু নিয়ে গিয়েছেন এবং অনেক কষ্ট করেছেন এবং তালাবদ্ধ ছিল, সেই তালা কেটে শিয়ল শিকল কেটে তারপর কিন্তু নিয়ে গেছে। তালা ঠিকই রয়েছে, কিন্তু এই গরু ঘর, এই হচ্ছে গরুর ঘর, কিন্তু গরুর যে যে শিকল ছিল, এই যে তালা, তালা কিন্তু ঠিকই লাগানো রয়েছে, কিন্তু ছয়টি গরুই নিয়ে গিয়েছে।
এই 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 জায়গা কাটতে এই জায়গা।
তো এখন মানে এই পরিবারটি গরু হারিয়ে একদম ভেঙে পড়েছেন। আমরা একটু জানার চেষ্টা করছি, একটু বলেন তো কি হয়েছে, কবে নাগাদ চুরি হয়েছে এবং কি কি ছিল আপনার গরুর, কয়টা?
শুক্রবার দিবাগত রাত্রে তিনটের দিক দিয়ে আমার গরু ছয়টা গরু চুরি নিয়ে গেছে। আমার খুব কষ্টের, দুইটি বাচ্চা, চারটি বড় গরু, একটি বুধবার দুইটার দিক দিয়ে বাচ্চা হয়েছে, আর একটা পৌষ মাসের শেষ দিক দিয়ে দুইটা বাচ্চা, দামড়ি বাচ্চা, লাল,
তিন দিন বয়সের একটা বাচ্চা।
তিন দিন মেরে বাচ্চা, বুধবার দুইটার দিক দিয়ে একটা।
আপনারা কোনো টের পান নাই রাতে? না?
না
আশপাশে এরকম আর চুরি টুরি হয়েছে?
না, অনেক দশ পনেরো বছর আগে আমার আরো দুইটা নিয়ে গেল, হ্যাঁ আমি খোঁজ খবর পাইনি।
পুলিশ আসছিল? পুলিশকে জানাইছিলেন?
হ্যাঁ আসছিল
পুলিশ এসে দেখে গেছে না?
যে
গরুর দাম আনুমানিক কয় টাকা হতে পারে?
চার লাখের উপরে হয়েছে।
আসলে
এই দুধ দুধ বেচে আমরা সংসার চালাইছি।
আসলে কষ্টের কথাগুলো শুনলে খারাপ লাগতেছে, বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। কারণ আপনারা জানেন যে যে জিনিসটা লালন পালন করে তার প্রতি তার কতটা মায়া থাকে। তো সেরকমই দেখেন যে এই গরুর গোয়াল ঘরটি পড়ে আছে, কিন্তু ছয়টি গরুই, মানে একটা গরু রেখে যায় না।
এই যে তালাটা এইভাবে এইভাবে আটকানো ছিল, এই এইভাবে আসিল, কিন্তু
দেখেন, একটা গরু রেখে যায় না, ছয়টি গরুই নিয়ে গেছে। মানে কত নৃশংস এটা হতে পারে।
এই করা এইভাবে চাপ দিয়ে কাটছে, এইভাবে চাপ দিয়ে কাটছে, কাটতে এই এরকম এরকম করে ফেলাইছে।
মানুষের চোরের ভয়ে শিকল দিয়ে রেখেছিল, তারপরও রাখতে পারেনি। দেখুন শূন্য গোয়াল রয়েছে, গরু ছয়টি নিয়ে গিয়েছেন। মানে এই পরিবারটি এখন অবস্থা কেমন বুঝতেই পারছেন যে দিন দিন কিন্তু চোরের সংখ্যা বৃদ্ধি পেয়েছেন। তারা থানায় অভিযোগ করেছেন এবং জিডি করেছেন।
গরু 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 পায়খানা সবই রয়ে গেছে, শেষ।
কাঁদতে কাঁদতে আসলে চোখ মুখ ফুলে উঠেছে। দেখেন যে কি পরিমাণ কষ্ট লাগার বিষয় যে একটি গরুর গোয়াল ঘর কিন্তু খালি রয়েছেন। ছয়টি গরু ছিল, ছয়টি গরুই চুরি হয়ে গিয়েছে। আসলে যদি কেউ এরকম কোনো সন্ধান, আপনারা যদি কোনো সন্ধান পেয়ে থাকেন কোথাও চুরি হওয়ার গরু পাওয়া গেছে, একটু জানাবেন। গরুর কালারগুলো একটু যদি বলতেন, মানে কি কি কালারের,
এই এই বুধবার যেটা বাচ্চা হয়েছে সেটি লাল, এককালে খয়েরি লাল। আর যেটা ওই পৌষ মাসে বিয়েছে ওইটার ওই নাড়া দলা, আর ওই এই ডান পেশের এই শিংটা এইভাবে মোড়াই এই জায়গায় জাগিয়ে গেছে। আর এই পেশের শিংটা ছোট। আর এই এই বুধবার যেটা ওইটা ওটা ওই হপায় দাঁতছে, আদাতে বসছে, বিয়েছে এখন দুইটা তো হয়েছে, ছোট ছোট শিং,
মানে ওটার কালার কি?
ওইটা খয়েরি লাল।
লাল।
আর বাচ্চাটা হয়েছে ওই ওই রকমের, তিন দিনের বাচ্চা। আর নাড়াদলা, আরও একটা নাড়াদলা, এটা শিং এরকম ছোট্ট ছোট্ট চিকন চিকন খাড়া খাড়া, এটার বাচ্চা নাই।
এটার বাচ্চা কয়দিনের? আচ্ছা, গাভিন।
হ্যাঁ, আরও একটা হীরা আষাঢ় মাসে বিয়ে, এটার বাচ্চা আবার এই বুধবার বিক্রি করছে, এটাও গাভী।
আসলে মানে
এটার একটু উপরে একটু মাটি মাটি হালকা হালকা কালো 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 পশম আছে, ওই নাড়াদলা পদের একটু কালো কালো পশম আছে উপরে। এটা শিং কাটা, যেটা ওই আষাঢ় মাসে বিয়ে ওইটা শিং আমরা স্কোপলেট দিয়ে কাটছি দুইবার, এরকমের মোড়াই এইবার এই গালের ভিতরে লাগছে, এই আমরা কাটা শিং শিং কাটা।
সিংকাটা আর কি। আপনারা যদি এরকম কোনো চুরি হওয়া ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং যারা এই গরু বা কোথাও কোনো চোর ধরা পড়লে, গরু চোর বা গরু সহ, আপনারা একটু আমাদেরকে জানাবেন। আমার মেসেঞ্জারে নক দিলেও হবে বা কমেন্ট বক্সে জানালো হবে। তো আজকে আসলে খুবই কষ্ট লাগতেছে তার কথাগুলো শুনে। ছয়টি গরু, একটি দুইটি নয়, ছয়টি গরু লালন পালন করেছেন এবং তিন দিনের বাচ্চা হয়েছে একটি গরু আর একটি গাভিন। তো সেই নারীর কি অবস্থা যে লালন পালন করে সব সময়, এবং গরু ঘরটি শূন্য গোয়ালটি পড়ে আছে, যেখানে তালাবদ্ধ ছিল সেই তালা কেটে তারপর নিয়ে গিয়েছে। আসলে এটা বড় একটি দুঃখের বিষয় যে চোরে শোনে না ধর্মের কাহিনী। তো সেই রকমই একটি বিষয় হয়ে গেল আজকে। এই পরিবারটার অবস্থা বুঝতে পারছেন, যে লালন পালন করে সেই বোঝে যে কতটা কষ্ট। শূন্য গোয়ালটা এভাবেই পড়ে আছে।
কিন্তু আমাদের সংসার এই ঘরের উপরেই আমরা এই সংসার করছি, যেটা কি করছি, ছেলে মেয়ে মানুষ করা, নিজে খরচ পাতি সবই ঘর বছর করলে সংসার চলছে।
আমরা সব খাটনির পয়সা, পরিশ্রমের পয়সা, কোনো ব্যবসা বাণিজ্য করি না। লালন পালন করে সংসার করেছি। বান্ধবতার সম্পত্তি এরকম পাইনি, খালি বাড়ি ঘর।
আসলে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। কারণ হচ্ছে একটি মর্মান্তিক ঘটনা, যেটা ছয়টি গরু ছিল, সেই ছয়টি গরুই চুরি হয়ে গেছে এবং নিঃস্ব হয়ে গিয়েছেন এই পরিবারটি। অনেক কষ্ট করে এই গরুগুলো লালন পালন করেছেন। একটি গরু বাচ্চা হয়েছে দুদিন বয়স, আরেকটি গরু গাভীন হয়েছে। সব মিলিয়ে আসলে প্রায় চার লক্ষ টাকার উপরে, চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার উপরে এই গরু কয়টি। এলাকার মধ্যে আসলে যতটা শুনেছি এরকম গরু কারো নেই। তো তারপরও অনেক সচেতন ছিল, গরু ঘরটি তালা মেরে রাখতো সবসময় সেই চোরের ভয়ে। তো তালা মেরে রেখেও শেষ রক্ষা করতে পারেনি, চোরে ঠিকই নিয়ে গেছে। আসলে তাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই, যার চলে যায় সেই বোঝে কত কষ্ট। এই এটা আসলে আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন আপনারা একটু দেখবেন যে এরকম কোনো গরু কোথাও চুরি গরু ধরে কিনা, বা যদি কোনো সন্ধান পেয়ে থাকেন শিং কাটা গরুটির, এবং একটা আর একটা গরুর শিং বাঁকা মোড়ানো মোড়ানো, তো যদি আপনারা দেখে থাকেন, কোথাও পেয়ে থাকেন, তাহলে তাহলে আপনারা অন্তত একটু খবর দিবেন।
শিং কাটা, আর একটা গরুর শিং ডান পাশের শিংটা এরকম মোড়া সরিয়ে করে।
কারণ আজকে এই আমি দেখে আমার খুব খারাপ লাগতেছে, মানে তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি। শূন্য গোয়ালের পাশে দাঁড়িয়ে এরকমই কান্না করছেন। এটা আসলে প্রতিদিনই এরকম চুরি হচ্ছে, এ অহরহ চুরি হচ্ছে, কিন্তু চোর দমন হচ্ছে না, চোর ধরা পড়ছে না, ধরাছোঁয়ার বাইরে। আজকে ছয়টি গরু হারিয়ে এই পরিবারটা পথে বসে গিয়েছেন, যা দিয়ে তাদের সংসার চলতো, একমাত্র আয়ের উৎস ছিল এই গরু কয়টি। সেই গরুর দুধ বিক্রি করে তাদের সংসার চালাতো, সেটাও কিন্তু আমরা শুনেছি। কিন্তু আজকে আসলে তাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই। শূন্য গোয়ালের পাশে এসে এরকম কান্না করছেন। গত শুক্রবার দিন, আমরা যদি সাত তারিখ, গত শুক্রবার দিন এই গরুগুলো চুরি হয়ে যায় এবং পরবর্তীতে এখানের থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। পরবর্তীতে পুলিশ আসছিল, পুলিশ এসে তারা দেখে গিয়েছেন। এরকমই আসলে পুলিশ এসে দেখেই যায়, কিন্তু উদ্ধার আর হয় না, মালামাল আর উদ্ধার হয় না। তো <clears throat> আপনারা দেখছেন যে ছয় নং কাজিরাবাদ ইউনিয়ন ইউনিয়ন ইদানিং কিন্তু জলদস্যু বেড়ে গিয়েছেন। গত পরশুদিন আমরা একটি লাইভ করেছিলাম যে জলদস্যুর গুলিতে বাপ ছেলে আহত হয়েছে, তারা বরিশালে রয়েছে। তো দিন দিন কিন্তু আইন শৃঙ্খলা কিন্তু অবনতি হচ্ছে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। বিভিন্ন জায়গায় চুরির ঘটনা ঘটছে। এই পরিবারটার দিকে তাকিয়ে দেখেন যে ছয়টি গরু, একটা পরিবারের ছয়টি গরু, যেই ছয়টি গরু ছিল একটি আয়ের উৎস, অনেক স্বপ্ন থাকে, বা একটি পশু পাখি যখন লালন পালন করে সেটার প্রতি একটি অন্যরকম মায়া কাজ করে। যে কষ্ট করে সে বোঝে যে কতটা কষ্ট। আসলে তাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই। আপনারা যদি কোথাও কোনো গরু চোর ধরা পড়ে বা গরু পেয়ে থাকেন, এই রকমের যে শিং বাঁকা আর একটা শিং কাটা, এরকম যদি গরু আপনারা দেখে থাকেন তাহলে তিন মাসের বাচ্চা সহ আপনাদেরকে একটু জানাবেন। একটা হচ্ছে তিন দিনের, আর একটা হচ্ছে তিন মাসের। তো এরকম বাচ্চা সহ যদি কোনো দামড়ি বাচ্চা যদি এরকম কেউ দেখে থাকেন আমাদেরকে একটু আপনারা নক দিবেন বা আমাদেরকে জানাবেন, তাহলে হয়তো আমরা পেতে পারি।
দামড়ি বাচ্চা।
চেষ্টা করব যা যাতে এই চোর কোথা থেকে আসছে। আপনি মানে এই বাড়িটা হচ্ছে একদম নিরিবিলি বাড়ি, মানে আশেপাশে তেমন বাড়িঘর না থাকলেও দুইটা বাড়ি আছে এখানে, একদম এই বকুলতলী গ্রাম, যেটা চান্দখালী বাইপাস থেকে পাকার মাথায়, বাইপাস থেকে ভিতরে বকুলতলী গ্রামের যে পুলিশ ফাঁড়িটা হয়েছে, সেই পুলিশ ফাঁড়িটার একদম পাকার মাথায় হচ্ছে তাদের বাড়িটা। আশপাশে তেমন ঘর বাড়ি না থাকার কারণে নিরিবিলি পেয়ে আসলে চোরে এই কাজটা করেছেন। তো তার এই পরিবারটা আসলে ভেঙে পড়েছেন ছয়টি গরু চুরি হওয়ার, এবং এই যে শূন্য গোয়ালের পাশে এসে কান্না করছেন যিনি লালন পালন করতেন এই গরুগুলো। তো এই দৃশ্য দেখে সত্যি ভীষণ খারাপ লাগছে যে তাকে আসলে সান্ত্বনা দেব যে সে সান্ত্বনা দেওয়ার ভাষাই হারিয়ে ফেলেছি। মানে মানুষ সচেতন হলেও তারপরও যে এটা নিয়ে যায় সেটা কি দেখতেই পাচ্ছেন যে এই গরুটি তারা কিন্তু শিকল দিয়ে বেঁধে রেখেছিলেন এবং তালাবদ্ধ ছিল, সেই তালা কেটে তারপর নিয়ে গিয়েছে। তাহলে কোথায় মানুষ তালাবদ্ধ করার পরও মানুষ কিন্তু তার জান মাল রক্ষা করতে পারছেন না, এটা কিন্তু দেখতে পেরেছেন। আমরা একটু কথা বলবো আসলে এই গরুগুলো কবে চুরি হয়েছে এবং আনুমানিক গরুগুলোর দাম কত টাকা হতে পারে।
আসসালামু আলাইকুম। সাত তারিখ শুক্রবার দিবাগত রাত্রে গরুগুলো চুরি নিয়ে গেছে। তারা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ধান সিদ্ধ করছে। ধান সিদ্ধ করার পরে তো স্বাভাবিক পরিশ্রমের পরে এবং রাত্র বেশি হলে নিরাবিলি ঘুমিয়ে যায়। আর ওই রাত্রে একটু কুয়াশা এবং শীত বেশি ছিল, তো সবাই নিরাবিলি ঘুমায় যাওয়ার সুযোগে কাজটা হয়ে গেছে। হয়তো যারা করছে তারা হয়তো দুর্বৃত্তরা হয়তো আরও আগ থেকেই সুযোগ খুঁজছে, এই দিনে সুযোগ পাওয়ায় তারা এই কাজটা করে ফেলাইছে। তো আজকের এই পরিবারটা একবারেই নিঃস্ব পথে বসছে, যাদের একমাত্র চলার উৎস বা আয়ের উৎস ছিল এই গরু ছয়টা। গরু ছয়টার বিবরণী আপনারা শুনছেন। আমি বলবো যারা যদি কোনো সন্ধান পেয়ে থাকেন কোথাও কোনো বাজারে, বাজার ব্যবসায়ী বা বাজার মনিটরিং যারা আছেন, তাহলে আপনারা একটু আমাদেরকে বলবেন এবং যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে পুরস্কার দিব, সর্বোচ্চ পুরস্কার দিব যদি কোনো সন্ধান দিতে পারেন কোনো ব্যক্তি। আর প্রশাসনিক কর্তৃপক্ষকে বলবো যেন বাজারে নাইট গার্ড যারা আছে এবং নাইট ডিউটিতে পুলিশ যারা আছে তাদেরকে একটু কড়াকড়িভাবে ডিউটি করার জন্য, কারণ আমরা হারানোর পরে বিভিন্ন জায়গায় নাইট গেট এবং পুলিশ ডিউটির সাথে কথা বলছি, তারা রাত্র শেষ রাত্রের তথ্য দিতে পারে না ভালো। তারা ওই গরুর গাড়ি গেলে রাত্রে যে গাড়িগুলো যাবে গরুর গাড়িগুলো চেক করা দরকার অন্তত পক্ষে, যেটা ব্যবসায়ী কোনো গরুর গাড়ি না চোরের গরুর গাড়ি, এই গাড়িগুলো যেন একটু মনিটরিং করে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে, যেমন চান্দখালি পয়েন্ট, এই কাউনিয়া পয়েন্ট, তারপরে বাখেরগঞ্জের আগে যতগুলা এই সিংবাড়ি, তারপরে এই কাঁঠালতলি, এগুলো যেন একটু মনিটরিং ভালো করে করে। এই থেকেই হয়তো গাড়িগুলো বের হয়ে যায়। তাহলে এই চেকপোস্টগুলো ভালো করে চেক দিলে এই গাড়িগুলো যাইতে পারে না। আর প্রশাসনিক কর্তৃপক্ষকে আর একটা দৃষ্টি আকর্ষণ করে বলবো, বা যারা রাজনীতি করে রাজনীতিবিদদেরকে একটি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই পয়েন্টগুলো যেন সিসি ক্যামেরার ব্যবস্থা করে। আজকের এই বাইপাস থেকে যে রাস্তাটা এদিকে আসছে পুলিশ ফেরি, নতুন পুলিশ ফেরি হয়েছে, হয়তো পুলিশ ফেরির কার্যক্রম শুরু হয় নাই, শুরু হইলে হয়তো সিসি ক্যামেরা দিবে ইনশাল্লাহ। তার আগে তারপরেও বলবো যেন রাস্তায় ঢোকার মুখেই যেন দুটো সিসি ক্যামেরা দিয়ে রাখে, যাতে এই ধরনের এই রকমের পয়েন্টে পয়েন্টে সিসি ক্যামেরা থাকলে আজকের হয়তো আমরা এখানে কোন গাড়ি ঢুকছে, কোন গাড়িতে করিয়া এই গরুগুলো নিয়ে গেছে, অন্ততপক্ষে গাড়ির একটা ভিডিও পাইতাম এবং ভিডিওতে গাড়ির নাম্বারটা থাকতো, আমরা এই গাড়ির নাম্বার দেখা এর লোকেশন খুঁজে বের করতে পারতাম। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবে এইভাবে যে জায়গায় যে জায়গায় পয়েন্ট আছে এই পয়েন্টগুলো যেন সিসি ক্যামেরার ব্যবস্থা করে, তাহলে হয়তো আমাদের পরবর্তী কোনো ফ্যামিলি এভাবে নিঃস্ব হয়ে যাবে না।
ধন্যবাদ। আমরা আপনারা জানেন যে এর আগেও এই যে গলাচিপা আছে, চান্দখালী গলাচিপায় আমরা বরগুনা উপজেলা থেকে একটি গরু চুরি হয়েছিল।
ধন্যবাদ সকলকে।
আমরা সেই সিসিটিভির ফুটেজ দেখে আমরা কিন্তু সেই শনাক্ত করে চোর আমরা উদ্ধার করেছিলাম সেই চোরের বাড়ি থেকেই গরু, সেটা আমরা পেয়েছিলাম এই গলাচিপাই, গলাচিপার একদম জঙ্গলের মধ্যে একটা বাড়িতে আমরা সেটাও কিন্তু উদ্ধার করে দিতে পেরেছি বা সক্ষম হয়েছি। আজকে এই ছয়টি গরু, এটা কিন্তু ছয়টি গরু কিন্তু হাঁটিয়ে নিতে পারেনি, রাতে হয়তো অন্তত টমটম বা তাদের যে গরু টানার যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িতে নিয়েছে। যদি কেউ এই গরুগুলো দেখে থাকে, একটি গরুর শিং কাটা রয়েছে এবং একটা গরুর শিং বেঁকা, তিন মাসের একটা বাচ্চা আছে সাথে, আর একটার সাথে দুই মাসে দুই দিনের বাচ্চা। তো এইরকম যদি কেউ কোনো সন্ধান পেয়ে থাকে না, তাহলে এই যে যারা হারিয়েছে গরুটি হয়তো পেলে আপনারা শুনেছেন, তো আপনাদেরকে পুরস্কৃত করবে। আপনারা একটু সহায়তা করুন এই অসহায় পরিবারটির দিকে, কারণ ছয়টি গরুই নিয়ে গেছে, শূন্য গোয়াল পড়ে আছে, যেখানে সচেতন হয়েও আজকে রক্ষা করতে পারেনি, যেখানে শিকল দিয়ে এখানে তালা দেওয়া ছিল সেটাও কিন্তু কেটে নিয়ে গেছে। তালা কিন্তু ঠিকই তালাবদ্ধ রয়েছে, কিন্তু শিকল কেটে তারপর নিয়ে গিয়েছে। তো এরপরও সচেতন হয়ে মানুষ যদি তার জানমাল রক্ষা করতে না পারে, তাহলে এদেশে কিভাবে মানুষ এই আইনশৃঙ্খলার প্রতি ভরসা রাখবেন এবং কিভাবে তাদের মা জানমাল রক্ষা করবেন? আসলে এখান থেকে এই সকল মানুষ চায় যাতে তাদের এই জানমাল রক্ষা হয় এবং প্রশাসন একটু তৎপর হয়, সেই দিক বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। এবং আজকে এই অসহায় পরিবারটা ছয়টি গরু হারিয়ে একদম পথে বসে গিয়েছেন। কান্না যেন থামছেই না, কান্না করতে করতে নাক মুখ কিন্তু ফুলে উঠেছেন, আমরা দেখেছি। তো এই কষ্ট বা এই তাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আসলে নেই। যে লালন পালন করে সেই বোঝে যে কতটা কষ্ট একটা পশু পাখির জন্য, বা সেই দুধ বিক্রি করে সংসার চালায়, বা একটা বাচ্চা হয়েছে দুই দিন বয়স, কত স্বপ্ন কত আশা ছিল, সবগুলো আসলে চোরে নষ্ট করে দিয়েছে। তো এরকমই প্রতিনিয়তই চুরি হচ্ছে, বিভিন্ন জায়গায় গরু চুরি হচ্ছে, বাড়িঘর চুরি হচ্ছে। এখান থেকে আসলে কবে ত্রাণ পাবে, পরিত্রাণ পাবে এখানকার মানুষ, আসলে আপনাদেরকেই প্রশ্ন রেখে যাই। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন এবং যারা সন্ধান পাবেন এবং যারা সন্ধান দিতে পারবেন তাদেরকে পুরস্কৃত করা হবে। আমরা চাই আপনারা একটু এই বিষয়টা একটু দেখে যে ছয়টি গরু চুরি হয়ে গিয়েছে, আপনারা যদি গরু কয়টি একটু উদ্ধার করা যেত তাহলে হয়তো এই পরিবারটা আবার পুনরায় ফিরে আসতো তাদের পূর্ণ জীবনে। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি কাজিরাবাদ ইউনিয়নের বকুলতলী গ্রাম থেকে।